ইঁদুরের যা উৎপাত না একদম, মানে ওই দিন ডিব্বা ডিব্বা সব কেটে নিয়েছে।
Janai,
ফেব্রুয়ারি অনেকদিন আগে বলেছিলাম যে তোমাদেরকে দেখাবো জিনিসগুলো, তো আজকে দেখাবো। আজকে ঘুম থেকে উঠে ব্রাশ করতে চলে আসলাম। প্রতিদিনই ঘুম থেকে উঠে ব্রাশ করতে আসি, কিন্তু টুকিটাকি কাজ মানে টুকিটাকি কাজ করি তারপর করি আর কি। তো আজকে ঘুম থেকে উঠে সাথে সাথে ব্রাশ করতে চলে আসলাম।
Ba,
হুম, বসবো বসবো। ও বসে হলো বলো, ব্রাশ করছে।
ba,
দেখো বন্ধুরা, আমি তো ঘুম থেকে উঠে দেখিনি এদিকে রান্নাঘর দিকে ইঁদুরের যা উৎপাত না একদম, মানে ওই দিন ডিব্বা ডিব্বা সব কেটে নিয়েছে, আর আজকে একদম উৎপাত করে এগুলো সব ফেলে দিয়েছে। ইসরাম, দেবো দেবো, ওই যে তোমার জন্য বড়া বড়া।
Dena, na,
তোমরা তো দেখেছিলে গোলুর জন্য বড়া করেছিলাম রাতে, তো এগুলো এখন নিয়ে বসেছে। দেখো, আর রাতে যে রাতে ভাত ভাজা করেছিলাম, যে ভাতগুলো আছে অল্প, তো এখন উল্টে রেখেছে, তো ও বলছে ভাত ভাজা খাবে। ওই দেখো ওগুলো খেয়ে খাবে না, আজকে চলে যাচ্ছে। ওরা খাইয়ে দাইয়ে এখন পড়তে বসালাম না বাবা? হ্যাঁ, তুমি জানুয়ারি ফেব্রুয়ারি বলে দাও তো। January, February, March, April, May, June, July, August, September, October, November, December.
Janai, Purple, Sat, Apple, Me, Dulu, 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 Got, Jepang, Dulu, Getting, getting,
December, December বললে এরকম বলে। আর ওর বইয়ের অবস্থাগুলো দেখবে একটু তোমরা।
getting.
দেখো বই পড়ে আর বইকে কী করেছে দেখো তারা। এটা কে আসলো রে, কে আসলো? হ্যাঁ গোনা না, ঠিক করে বলো এটা কে? কে এটা? কে? তো আমি গোলুকে পরোটাটা খাইয়ে আমি আবার গিয়ে শুয়ে পড়েছিলাম। তা এখন উঠেছি, গেট খুলেছি, গেট খুলে অমনি দেখি বোন এসছে। তো গোলু এখন বোনের সাথে খেলা করছে। তা আমি এখন এদিকে ঝটপট করে কাজগুলো সেরে নিই। ঘরটা ঝাড় দেওয়া কিছু হয়নি, ঘরটা ঝাড় দেবো, বাসনপাতি ধুবো, আর উঠোন টুঠোন ঝাড় দিইনি। কাজগুলো স্টার্ট করার আগে তোমাদেরকে কিছু জিনিস দেখাবো। অনেকদিন আগে বলেছিলাম যে তোমাদেরকে দেখাবো জিনিসগুলো, তো আজকে দেখাবো, কারণ ঘরে অনেক ইঁদুরের উৎপাত, তার জন্য রাখতে পারছি না। তো মায়ের ঘরে পাঠিয়ে দেবো জিনিসগুলো। তো দেখো জিনিসগুলো কি। সর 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 না। অনেকদিন আগে বলেছিলাম না এই শাড়িগুলো নিয়েছিলাম, কুড়িখানা শাড়ি নিয়েছিলাম, তো তোমাদের কাছে আর শেয়ার করা হয়নি। তো এগুলো আজকে পাঠিয়ে দেবো। তাই এখানে এই যে শাড়িগুলোর ডিজাইন বা কালার মোবাইলে ঠিক স্পষ্ট বোঝা যাচ্ছে না। কোন শাড়িটা পছন্দ বলে দাও, গিফট করে দেবো। এক কালারের চারটে শাড়ি নিয়েছিলাম। ভাই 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 আমার পুরো আমি সব কিছু শেষ করে ফেলেছি। এক কালারের আছে দুটো, হলুদ, এগুলো জল টল ঘুরতে যাওয়া, মন্দিরে যাওয়া মানে খুব ভালো লাগে আর কি। তারপরে এগুলো তো দুটো, তারপরে আরো আরো যে জামদানির মধ্যে দুটো হলুদ আছে। ইস রাম! আর এই শাড়িটা আমার ভীষণ পছন্দ, কিন্তু শাড়িগুলো আমার জন্য নয়, গিফট করার জন্য শাড়িগুলো নিয়েছিলাম। এই দেখো শাড়িগুলোর ডিজাইন দেখতে কত সুন্দর। তো এগুলো কটা আছে বলো? এগুলো দুটো, তিনটা, চারটে। এগুলো এগুলো এক কালারের হচ্ছে চারটে। তারপরে এই যে শাড়িগুলো কোয়ালিটি খুব মানে ভালো, কিন্তু কম রেটে পেয়েছি, নিয়ে নিয়েছি। আর এই যে সব মানে জামদানি আর কি বলে, আমি ঠিক করে শাড়ি চিনি না, হ্যান্ডলুম জামদানি। এগুলো এখন পাঠিয়ে দেবো আর কি সব। আর এই শাড়িটা একদম পুরো ম্যাটলার কালার, মানে ওই দেখো ছাড় না, ওই যে ওই যে মাসিমের কাছে আছে, ওটা ওটা নিয়ে যা। আচ্ছা আগে ব্যাগে করে দিতে আছে। বাবা খুলিস না, হ্যাঁ এগুলো দিদম বাড়ি পাঠিয়ে দেবো, ব্যাগের মধ্যে ভরে দেবো।
কি দিদি দিছে।
একটা একটা ভাঁজ ভাঁজ করে ঢুকিয়ে দেবো। এই যে এই শাড়িটা তোমাদেরকে দেখাবো, একদম পুরো মেখলার মতো, ডিজাইনটা এত সুন্দর, মানে পুরো মেখলার মতো শাড়ি। উপর থেকে দেখতে মনে হচ্ছে যে একদম পুরো মেখলা। মানে আমি শাড়িগুলো মিক্স করে নিয়েছি। বাবু শাড়িগুলো হচ্ছে বয়স্ক বা তোমার বউদের জন্য, বয়স্কদের জন্য, সবার জন্য নিয়েছি আর কি। এগুলো আমার কাছে থেকে থেকে একদম পুরো খারাপ হয়ে যাচ্ছে। ও ছাড় বাবা দাও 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 দাও। এই শাড়িটা ভীষণ সুন্দর। মোবাইলের মধ্যে কালারটা জানি কেমন আছে, সাদা সাদা গুলছে গুলছে, কিন্তু এখানে খুব দারুণ। বাবা নাচ না নাচ না নাচ না নাচ না, সর না, সর। সে কাঁপবে। সর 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 সর। ব্যাগের মধ্যে মানে ভরে দিচ্ছি, কারণ হচ্ছে ওখানে গিয়ে শোকেসের মধ্যে ঢুকিয়ে দেবে, তো তার জন্য ব্যাগে ভরে দিচ্ছি। আর আমার কাছে সেরকম ভালো ব্যাগ সেটা নেই, ওখানে রেখে দিচ্ছি। যা মাসিমণি জুতা নিয়ে বাইরে যা, বাইরে যা, যা যা যা। যে ইঁদুরের উৎপাত আমার ঘরে বলার বাইরে। অনেকদিন থেকে পাঠাবো পাঠাবো ভাবছি, আমি নিয়ে যাবো ভাবছি, কিন্তু আমি তো পাচ্ছি না। মা এক ব্যাগ হয়ে গেল। কি করে ভাজা ভাজা রাখা। তো হয়ে গেল প্যাকিং। এখন আমি ঘরের কাজগুলো করি। আজকে বিছানাটা পুরো উঠাবো দেখি, উঠে তারপর ফ্যানের সাউন্ডের জন্য কিছু শোনা যাচ্ছে কিনা সেটা জানি না। তো চলো ঝটপট কাজগুলো করা স্টার্ট করে দিই। পরে ওই দেখো কি দুষ্টুমি, কি দুষ্টুমি।
তো চলো আমি ঝটপট কাজগুলো শেষ করে নিই। এখনও যেহেতু সকাল থেকে কোনো কাজ হয়নি, তো এখন আমি প্রথমে বাবুর বাবু যে রাত্রে হিসু করেছে সে কাঁথাগুলো বের করে নিয়েছি। আর চৌকিতে জানো তো অনেক মানে পিঁপড়ে হয়ে গেছে, ছোটো ছোটো পিঁপড়ে যে ওগুলো হয়ে গেছে। তো ভাবছি আজকে পুরো বিছানাটা তুলে নেব, তুলে পুরো পরিষ্কার করব। তো এদিকে যা মানে মুখে যা বলে তাই কাজ। তো এখন এদিকে আমি বিছানাটা পুরো উঠিয়ে তারপর তোমার ঝাড় দিয়ে পরিষ্কার করে নিয়েছি। আর বিছানার মানে খাটের তলায় যে যা কিছু ছিল ওগুলো সব বের করে নিয়েছি। মানে প্রতিদিন বাবু কাগজপত্র ছিঁড়ে ছিঁড়ে ফালায় সেগুলো। তো এদিকে বিছানাটা ঝেড়ে ঝুড়ে যা কাঁথা কাপড় যা ছিল ওগুলো তো বের করে দিয়েছি। আর এগুলো বিছানাটাগুলো এগুলো এখন বিছিয়ে দিচ্ছি। যেহেতু আমার কাছে তোষক নেই, তো তার জন্য এদিকে দুটো কাঁথা বিছিয়ে নিয়েছি। আর এখন বেড কাপড়টা মানে বিছানার চাদরটা বিছিয়ে দিচ্ছি আর কি। তো টান টান করে বিছিয়ে দিই, কিন্তু উঠে যায়। তোমার তোষক থাকলে অত মানে উঠে না আর কি, তোষক না থাকলে উঠে যায়, একদিক থেকে টান মারলে আরেক দিকে চলে যায়। তো এই বিছানা বাটি গুটোনো হয়ে গেছে। এদিকে করছি হচ্ছে এখন ঘর ঝাড় দিচ্ছি, একদিন একরকম করে করছি, প্রতিদিন একরকম করলে তো আবার তোমাদের ভালো লাগে না, তাই না বলো? তো আমার ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, ঘর ঝাড় দিয়ে এখন বাসনগুলো বের করে নিয়েছি, তারপর দেবো উঠান ঝাড়ু। তো উঠান ঝাড়ু দেওয়ার আগে ঘরের সামনেটা একটু পরিষ্কার করে নিলাম। তো যেহেতু যেহেতু অনেক দিন পর্যন্ত আরেকটা ভাড়াটি আছে, ওনারা নেই, মানে বাপের বাড়ি গেছে, তার জন্য আর সবসময় আমিই দিই, ওরা থাকলে ওদের সামনেটা দিই না আর কি। তো আমার এদিকটা দিই, এই যে যেখান থেকে দেখেছে এখান থেকে ওই দিকটায় দিই, আর এদিকটা আমি দিই না, তার জন্য দেখেছো কেমন নোংরা একদম। তো তো তোমাদেরকে কিছু কথা বলতে চাই। আজকে যেহেতু ইন্ট্রোটা আমি প্রথম দিকে দিইনি আর শেষ দিকেও দেবো না, তবুও তোমাদের কাছে একটা অনুরোধ করছি, তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, অ্যান্ড চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবে। এটাই তোমাদের কাছে চাওয়া, তোমরা একটু ভালোবাসা দাও, একটু বেশি বেশি করে ভালোবাসা দাও এটাই চাই।
তোমাদেরকে একটা কথা বলবো বন্ধুরা,
আর তোমাদের সবার জন্য আমার থেকে অনেক ভালোবাসা, বুক ভরা ভালোবাসা থাকবে। আর কি বলবো বলো, সেরকমভাবে মানিয়ে গুছিয়ে কথা বলতে পারি না, তো সবাই একটু পাশে থেকো। ভুল ত্রুটি হয়ে থাকলে বোনের মতো, মানে ছোটো বোনের মতো ক্ষমা করে দিও, এটাই বলা। আর বেশি কিছু বলবো না, এক কথা বারবার শুনতে শুনতে পরে তোমাদের কানে ঝালাপালা হয়ে যাবে। এদিকে তোমাদের সাথে গল্প করতে করতে আমার বাসনটাও মাজা হয়ে গেছে। তো এখন অল্প জল ভর্তি করে নেব, জল ভর্তি করে তারপর পাখাটা ধুয়ে দিব আর কি। পাখাটা না ধুয়ে দিলে একদম ভালো লাগে না। তো এখন জলও বেশি উঠে না, জলও বেশি উঠিয়ে রাখলে বাবু সব খতম করে দেবে। তো এদিকে আমার বাসন মেজে ঘরে চলে আসলাম।
এগুলো ধরবি না, সর, এগুলো ধরবি না। ভাত খায় থালা দিতেছে, সর সর, এই যে তোর থালা। দাঁড়া, হাত ধুইতে হবে। হ্যাঁ দাঁড়া, হাত ধুইল, জল দিতেছে।
আমি এদিকে চাপিয়ে দিলাম ভাত, মা আসবে নাকি, বর ফোন করে বলছে নাকি মা আসবে, তো তার জন্য ঝটপট করে ভাত চাপিয়ে দিয়েছি। আর এদিকে কেটে নিয়েছি তোমার আলু, বেগুন আর কুমড়োর ডাঁটা ছিল, এটা কেটে নিয়েছি। আর এটার সাথে দেবো হচ্ছে যে সয়াবিন ভিজিয়ে রেখেছি, সয়াবিনগুলো ভাজা করে দিয়ে দেবো। আর ও কাঁচা কাঁচা সয়াবিন খাওয়া স্টার্ট করে দেয় জানো তো। আজকে চান দান কিছু করে নি। এখন কটা বাজে জানো? এখন বাজে প্রায় বারোটা বাজতে চলো, পাঁচ মিনিট বাকি আছে। তো মা আসবে বলছে, তার জন্য ফট করে ভাতগুলো বসিয়ে দিলাম। ভাত হয়ে গেছে এতক্ষণ নেই, এখন সবজিটা বসালেই হয়ে যাবে। সকাল থেকে ভাত বসাইনি, কারণ হচ্ছে ভাত ছিল সেগুলো একটু আগে খেয়ে শেষ করলাম, মানে রাত্রের ভাজা ভাতগুলো ছিল আর কি। তো এখন ঝটপট করে সবজি বানিয়ে নিই, আবার যদি ভাত সবজি না থাকে, মানে মা এসে যদি দেখে যে দেরি হচ্ছে তাহলে চলে যাবে, আর খাবে না। ওই এই আর নেবে না, আর নেবে না, এগুলো ভাজা করুন। ভাত মার গেলা হয়ে গেছে, আর এদিকে সবজি চুলায় উঠে গেছে। তো এগুলো একটু কষিয়ে কাষিয়ে তারপর জল দিয়ে দেবো। তো এই সুযোগে জল দিয়ে গোলুকেও চান করাবো, আমিও চান করে আসবো। আমার সবজি হয়ে গেছে, কিন্তু যার জন্য তার জন্য ওই আসবে না, আমার মা আসবে না এখন। মায়ের সাথে যাবে বলে বায়না ধরেছে, তো এখন ওকে রেডি করে পাঠিয়ে দেবো। তো আমি সবজি নামিয়ে এখন যাচ্ছি গোলুকে দিয়ে আসতে, মায়ের সাথে চলে যাবে ও, জানি না বিকেলবেলা কে দিয়ে যায়। তো দিয়ে আসি দেখি, রাস্তার কাছে দিয়ে আসতে বললো, দিয়ে আসি। ওকে বচা কামড়ায়, বচা কে কামড়ায় বাবা? হ্যাঁ বচা।
বন্ধুরা আমি সবজি টবজি নামিয়ে মা ফোন করেছিল, তোমাদেরকে তো বললাম। তো গোলু চলে গেছে মায়ের সাথে, গোলুকে দিয়ে আসলাম। তো এসে আমি চান দান করে তারপর ভাত তো খেয়ে নিয়েছি, খেয়ে এখন একটু রেস্ট করতে বসলাম। দেখি একটু রেস্ট করে, যে গরম, প্রচুর গরম, কিন্তু রৌদ্র নেই। তো দেখি একটু পর হয়তো লাইভে আসবো। তো দেখি বাবু কখন আসে সেটা জানি না, ঘুম পেলে তো ঘুমিয়ে পড়বো, বলতে পারি না। যদি বিকেলবেলা বোন দিয়ে যায় তো ভালো কথা, নয়তো আমার দ্বারা হবে না যাওয়া। আর এমনিতে মানে থাকবে, মায়ের কাছে থেকে যাবে, কিন্তু রাত্রিতে একটু কান্না করবে।
তো বন্ধুরা সারা বিকেল আমি আর ভিডিও করিনি, এটা হচ্ছে রাত্রেবেলার ভিডিও। রাত্রেবেলাতে এত চাউমিন, চা, বিস্কিট এগুলো দেখে তোমরা নিশ্চয়ই অবাক হচ্ছ যে এগুলো কেন, তুমি একা মানুষ এগুলো কেন? কিন্তু একা নয়, আমার বাবু যাওয়ার পিছু পিছু আমার মাসি এসেছিলো আমার বাড়িতে। তো মাসির জন্য চাউমিন, মাসি যেহেতু নিরামিষ আর কি, তো নিরামিষে তো আবার মাসির জন্য নতুন বাসন বের করে আবার ম্যাগি ট্যাগি সব কিছু করেছি, চা করেছি। তারপর আবার বাজার চলে গেছিলাম বুঝলে। তো বাজার থেকে আবার তোমার পনির এনেছি, আলু, আমার ঘরে সবজি শেষ হয়ে গেছিলো, ভেন্ডি এনেছি, এনে পনির পনির দিয়ে আলু দিয়ে করেছি, ভেন্ডি করেছি, আর হচ্ছে একটা মজার কথা বলি তোমাদের, হ্যাঁ, আমি জানি না যে ওই যে সুই, যে আমরা যে জামা কাপড় সেলাই করি, রাত্রিবেলাতে দোকানে গিয়ে সুই বললে সুই দেয় না কিন্তু, হ্যাঁ, আমি তো জানি না যে দোকানে গিয়ে রাত্রিবেলাতে সুই বললে সুই দেবে না। আমি দোকানে গিয়ে গিয়ে বলছি যে সুই আছে, সুই আছে, সবাই বলছে নেই নেই। আরে সব দোকানে সুই আছে কিন্তু কেউ সুই দিচ্ছে না আমাকে। পরে মাসি বললে রাত্রিবেলা কি তোকে সুই দেবে নাকি? তো আমি তো জানি না, তো তোমরা কে কে জানো না অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানিও। তো এই যে দেখো, আমি সুতির শাড়ি পরে গিয়েছিলাম, তো এসে রেস্ট টেস্ট করে বানিয়ে খেতে খেতে পুরো বেজে গেছে কয়টা জানো, ঘুমোতে ঘুমোতে প্রায় বারোটা বেজে গেছে। আর বাবু আজকে আসেনি, যেই থেকে গেছে। তো বন্ধুরা টাটা, সবাই ভালো থেকো।